বাইডেনের গলা চেপে বসলো আফগানিস্তান, তালেবান বাঁধল কঠিন শর্তের জাল, যুক্তরাষ্ট্র হলো হাতের পুতুল, মানতে হবে শর্ত, নয়তো বিপাকে পড়বে বাইডেন সরকার। শক্তিমান যুক্তরাষ্ট্রকে মাথা ঝুঁকাতে হতে পারে কাবুলদের কাছে। আবার কি করলো আফগানিস্তান? যুক্তরাষ্ট্র কেন বন্দি তালেবান মুঠোয়? বাইডেনের আমেরিকা কিভাবে সামাল দিবে দামাল আফগানদের? আর কি হতে যাচ্ছে দাক রোল সম্পর্কে থাকা এই দুই দেশের, জানাচ্ছি। তবে তার আগে ফলো ও সাবস্ক্রাইব করুন buzz news. যুক্তরাষ্ট্রের কাছে বন্দি মুক্তির শর্ত জুড়ে দিয়েছে আফগানিস্তান, বিনিময়ে মুক্তি মিলবে আটক আমেরিকানদের, এমনটাই বলছেন তালেবানের প্রধান মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ। দিয়েছেন বাইডেনের নরম হয়ে আসার ইঙ্গিত। আসলে কি সত্যি আফগানের সাথে বন্দি বিনিময় করতে চলেছে যুক্তরাষ্ট্র? অফুরন্ত লজ্জার শিকার হওয়া লাগতে পারে মার্কিন সরকারের। এমনিতেই গড়িয়ে আসা নির্বাচনে নিন্দার উত্তাপে আছে বাইডেন, এখন আবার আফগানের সাথে চুক্তি বিনিময় করলে উভয় সংকট সামাল দিতে পারবে তো? দূর দূর করে কাবুলের মাটি থেকে তাড়ানো হয়েছিল মার্কিন সেনাদের। সেই ঘা ভরতে না ভরতে তালেবান ছুড়ে মারল শর্ত। শর্তের মুখে ধরাশায়ী বা বলা যায় যুক্তরাষ্ট্রকে। নিজেদের নাগরিক ফেরাতে মুক্তি দিতে হবে বন্দি আফগানদের, বজ্র কণ্ঠে জানিয়ে দিল তালেবান। মুজাহিদ জোর দিয়ে বলল, অবশ্যই মানতে হবে শর্ত, মুক্তি দিতে হবে যুক্তরাষ্ট্র আর গুয়ান্তানামোতে আটক বন্দীদের। বিনিময়ে যুক্তরাষ্ট্র পাবে দুই বন্দি মার্কিন নাগরিকদের। দোহা থেকে ফিরে আফগানের রাজধানীতে শর্ত নিয়ে মুখ খুললেন মুখপাত্র, ইঙ্গিত দেন বরফ গলার। আফগান তাহলে বুঝিয়ে দিল তাদের ক্ষমতার জের কতটুকু। আঙুল তুলে আমেরিকাকে জানিয়ে দেয়া হলো, যদি তাদের নাগরিক গুরুত্বপূর্ণ হয়, আফগানের কাছেও নিজেদের নাগরিক কম গুরুত্বপূর্ণ নয়। বলে রাখি, আফগানের সাথে শর্ত বিনিময় সাক্ষাৎকার নিশ্চিত করেছে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র। বলা হচ্ছে, দোহাতেই সাক্ষাৎকার হয়েছে আফগান প্রতিনিধির সাথে। উপস্থিত ছিলেন আফগান বিষয়ক বিশেষ দূত থমাস ওয়েস্ট আর রিনা আমিরি। তাহলে কি যুক্তরাষ্ট্র প্রতিশোধ না নিয়ে গলায় গলা মিলাতে যাচ্ছে আফগানিস্তানের? ভুলে গেলে চলবে না, এই আফগানিস্তানের হাতে শোচনীয়ভাবে পরাস্ত হয়েছিল যুক্তরাষ্ট্র। সময় পর্যন্ত পায়নি 280 কোটি ডলারের অস্ত্র ফেরত নিয়ে যাওয়ার। আর তাদের সাথে কিনা হতে চলেছে বন্দি বিনিময়। বোঝাই যাচ্ছে হাতের মুঠোয় নিয়ে খেলা হচ্ছে যুক্তরাষ্ট্রকে। আরো জানা যায়, বন্দি বিনিময়ে মানবতার নজির রেখেছে তালেবান, সুযোগ দিয়েছে আমেরিকান বন্দিকে তার পরিবারের সাথে কথা বলার। আমরা জানতে পেরেছি বন্দি লোকটির নাম রায়ান করবেট। কোনো এক কারণে প্রকাশ হয়নি দ্বিতীয় বন্দির পরিচয়।
শর্ত বিনিময়ের পানি কোন দিকে গড়াবে তা এখনো বলা না গেলেও যুক্তরাষ্ট্র যে তালেবানের কাছে বাগবন্দি তা নিয়ে বিন্দু মাত্র সন্দেহ নেই। চাপের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে বাইডেন সরকারকে। আপনাদের কি মনে হয়, কি করবে যুক্তরাষ্ট্র এবার? মতামত জানাতে ভুলবেন না, শেয়ার করে পাশে থাকুন বাজ নিউজের। ধন্যবাদ।